নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি, পুরনো রেসিপি। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কী রেসিপি বানাই। আর আমি এখানে নিয়েছি দেখুন কচড়া, এটা আমরা কচড়া বলি, আর এটা মূল গাছে ধরে বন্ধুরা। আমি জানি না আপনারা কি বলেন কি না, আমাদের এখানে কচড়া নামে পরিচিত গ্রামে। আর এটার খোসা দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর প্রত্যেকটা কচড়ারই আমি খোসা এইভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর অনেকে জানি না খেয়েছেন কিনা না, খেতে এটা খুবই ভালো লাগে। আর দেখুন এইভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আর প্রত্যেকটা এইভাবে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর দেখুন আমি নোড়া নিয়েছি, নোড়াতে করে এইভাবে ছেঁচে নিচ্ছি। আপনাদের কাছে নোড়া না থাকলে কোনো শক্ত জিনিসে এইভাবে ছেঁচে নেবেন। আর বীজটা বের করে ফেলে দেবো, বীজটা আমার লাগবে না। আর দেখুন এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বীজ ছাড়ানোর পর দেখুন এই হলুদ অংশটা এটা ছাড়িয়ে ফেলে দেবো। এটা দিলে কষা লাগে খেতে, তাই এটা ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। আর এইভাবে কচড়াটা প্রত্যেকটা পরিষ্কার করে ছাড়িয়ে আমি নিয়ে নেব। আর দেখুন ছাড়ানো হয়ে গেলো। আর এই অংশগুলো আমি নেব আর প্রত্যেকটা এইভাবে ছাড়িয়ে নেব। আর দেখুন সবগুলো ছাড়ানো হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা এবারে সেদ্ধ করে নেব। আর আমি জামবাটির মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর এবারে এটা আমি সেদ্ধ করতে দেবো। কিছুক্ষণ পর আমি দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা না। দেখুন এটা সেদ্ধ হয়েছে, খুব বেশি সেদ্ধ করবো না, হালকা সেদ্ধ করে নিয়েছি, কারণ আরও তরকারির সময় সেদ্ধ হয়ে যাবে। আর এটা একটা ফুটো জালির মধ্যে ছেঁকে নিচ্ছি, আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আর পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে এবারে দিয়ে দিচ্ছি আলু। আর আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি দেখুন। আর এবারে আলু আর পেঁয়াজ দুটোই একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচলা। আর এই কচলাটাও আলুর সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আর এই কচলার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো। আর এবারে এর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। মশলাতে আছে জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর রসুন বাটা। আর এবারে মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে কষিয়ে নেবো একসঙ্গে। আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি জল। আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আর আলু কচলা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দুটোই। আর দেখুন এইভাবে খুন্তিতে করে আমি আলু কচলা মিশিয়ে নেব, তাহলে তরকারিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর আগেকার সময় বন্ধুরা প্রায় ঠাকুমা দিদারা এইভাবে কচলা রান্না করতো আর আমরা খুবই খুশি হয়ে খেতাম। আর আপনারাও এইভাবে রান্না করবেন বন্ধুরা যদি কখনো কচলা পেয়ে থাকেন। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন। আর এটা ভাত রুটি দিয়ে খাবেন, দুটো দিয়েই ভালো লাগে খেতে। আর নামানোর পর একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে আমি দিয়ে দিলাম দেখুন। আর এটা অবশ্যই দেবেন নামিয়ে, খেতে খুবই ভালো লাগে এটা।
আর দেখুন আমার তরকারিটা হয়ে গেলে, এবারে নামিয়ে নিচ্ছি। আর এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা ভালো হয়েছিল বন্ধুরা। আর এটার অনেক রকম রেসিপি হয়, পোস্ত হয়, বড়া হয়, পকোড়া হয়, শাক দিয়েও হয়। আপনারা যদি দেখতে চান তো আমাকে কমেন্টে জানাবেন প্লিজ।